চাঁপাইনবাবগঞ্জে ডিভোর্স দেওয়ার হুমকি দেয়ায় নিজ স্বামীর গোপনাঙ্গ কেটে আলাদা করে দিয়েছে ক্ষুব্ধ স্ত্রী তাসলিমা। রোববার রাত তিনটার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। এতে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন স্বামী রাইহান আলী। আহত রাইহান আলী সদর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামের শরীফুল ইসলামের পুত্র। এ ঘটনায় পুলিশ আটক করেছে তাসলিমা খাতুনকে। আটক তাসলিমা খাতুন সদর উপজেলার মীরের চড়া গ্রামের আকরাম আলীর কন্যা। পুলিশি সূত্রে জানা গেছে, রায়হান আলী তাসলিমা খাতুনকে সম্প্রতি প্রেম করে বিয়ে করে, কিন্তু বিয়ের পর থেকেই রায়হান তার স্ত্রীকে ছেড়ে দেওয়ার হুমকি দিয়ে আসছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে তাসলিমা খাতুন ঘুমন্ত অবস্থায় রাত তিনটার দিকে ধারালো অস্ত্র দিয়ে তার স্বামীর গোপনাঙ্গ সম্পূর্ণ কেটে দেয়। রায়হানের চিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। পরে তাকে আটক করে গাছের সাথে বেঁধে রাখে। সকালে পুলিশের হাতে তাসলিমাকে সোপর্দ করা হয়েছে। অন্যদিকে গুরুতর আহত অবস্থায় রায়হান আলীকে উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা গুরুতর হওয়ায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super A N M Wasim Firoz মুঠোফোনে জানিয়েছেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয় এবং ওই নারীকে আটক করা হয়। এ ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। আহত রায়হান আলীকে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।